আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, ব্রেকিং নিউজ, Uruguay র বিপক্ষে শুরুর একাদশে এনদ্রিক, থাকবেন কি মার্তিনেল্লি? Copa America র চলতি আসরে রেফারির মান নিয়ে বরাবরই প্রশ্ন উঠছে। ম্যাচ শেষে দলগুলো থেকে জানানো হচ্ছে ক্ষুব্ধ প্রতিক্রিয়া। এসবের মাঝে রেফারির একটি ভুল স্বীকার করে নিয়েছে কনমেবল। ল্যাটিন আমেরিকার ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা কনমেবল বলেছে, ভিএআর ভিনিসিয়াস জুনিয়রের ফাউল করা পেনাল্টি না দিয়ে ভুল করেছে। ডি গ্রুপে শীর্ষস্থানের জন্য Colombia র সঙ্গে লড়াই করছিল Brazil. প্রথম দুই ম্যাচে 4 পয়েন্ট পাওয়ায় তাদের প্রয়োজন ছিল জয়। রাফিনার চমৎকার ফ্রিকিকে দ্বাদশ মিনিটে এগিয়ে গিয়েছিল দরিভাল জুনিয়রের দল। প্রথমার্ধে অনায়াসেই দ্বিগুণ হতে পারত ব্যবধান। বল পায়ে দারুণ গতিতে ডি বক্সে ঢুকে পড়েছিলেন ভিনিসিয়াস। পেছন থেকে ছুটে গিয়ে মরিয়া স্লাইডে বল সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন মুনিওর। সেখানেই পেনাল্টি পেয়েছিল Brazil, কিন্তু ভিএআর সে পেনাল্টি দেয়নি। এর ফলে কোয়ার্টার ফাইনালে Brazil এর প্রতিপক্ষ হয় Uruguay. আগামী 7 তারিখ বাংলাদেশ সময় সকাল 7টায় Uruguay র বিপক্ষে মাঠে নামবে তারা। এই ম্যাচকে কেন্দ্র করে কেমন হবে Brazil এর শুরুর একাদশ, চলুন দেখে আসি। মূলত Brazil এই একাদশ নিয়েই Uruguay র বিপক্ষে ম্যাচের আগে অনুশীলন করছে। সুতরাং অন্য কোনো একাদশ নিয়ে অনুশীলন করার আগে এটাই হতে যাচ্ছে Brazil এর চূড়ান্ত একাদশ। এখানে দেখা যাচ্ছে Brazil এর গোলবারের নিচে থাকবেন অ্যালিসন বেকার, দুই সেন্টার ব্যাক হিসেবে এডার মিলিতাওয়ের সাথে থাকবেন মার্কুইনহোস, রাইট ব্যাকে থাকবেন দানিলো, আর লেফটে হচ্ছে ওয়েন্ডেল। দুই মিডফিল্ডার হিসেবে ব্রুনো গুইমারেজের সাথে দেখা যাবে জোয়াও গোমেজকে, আর আক্রমণ ভাগে রাইট উইঙ্গার হিসেবে থাকবেন রাফিনা, লেফটে থাকবেন রদ্রিগো, আর তার সাথে থাকবেন লুকাস পাকোয়েতা, আর সেন্টার ফরওয়ার্ড হিসেবে এখানে থাকবেন এনদ্রিক। এই ম্যাচে রাফিনাকে রাইট উইঙ্গার হিসেবে খেলানোর কারণ হচ্ছে Brazil কিছুটা ডিফেন্সিভ মুডে খেলতে যাচ্ছে। এখানে রাফিনা আক্রমণের পাশাপাশি কিছুটা ডিফেন্সিভও খেলতে পছন্দ করে থাকেন, কিন্তু সাবিও পুরোপুরি আক্রমণ নির্ভর খেলোয়াড়। এ কারণে এখানে সাবিওর জায়গায় রাফিনাকে হয়তো খেলাবেন Brazil কোচ। আপনাদের কি মনে হয় Uruguay র বিপক্ষে কেমন হতে পারে Brazil এর শুরুর একাদশ? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।